কিরে কি করছিস?
পতাকা আঁকছি।
নকশা শেষ নেই বল তোর।
কি হয়েছে এখন?
যখন তখন মুখে পতাকা এঁকে বসে থাকিস। পনেরোই আগস্ট তো কালকে, আজকের থেকে লাল নাচুনি কিসের এত?
ভিডিও করব।
ভিডিও করবে। ইস, চোখটার আই শ্যাডোখানা দেখ, মারাত্মক লাগছে।
এ মনে হচ্ছে দেশ স্বাধীন করতে যাবে।
করেনি তাই এই অবস্থা, করলে পরে না কি হতো সেইটাই
এই তুই এরকম
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করছি।
করছিস কেন? যা তোরা দুই ভাই বোনের ঘর থেকে।
এমনি কালো মানুষ, তার উপরে এই সম্মানটা গেল।
নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ স্বাধীন করেছিল, এত সেজে গুজে মেকআপ করে না। আর এ মানে করার আগেই এত মানে লাফানি, এত মেকআপ, ও যে দেশ স্বাধীন স্বাধীন করার জায়গায় না পরাধীন করে দেয়।
আইটেম বেশি, আইটেম বেশি।
এরকম করিস না, দেখ এটা কিন্তু আঁকছে, এটা নষ্ট হয়ে যাবে। দূর ব্যাং, ভালো লাগে না কিন্তু।
তোর ভালো লাগার জন্য আমি কিছু করি না,
এ টোটো এসে বসে আছে, একটা করিস না।
ইস,
তুইও যেমন ভালো লাগার জন্য কিছু করিস না আমার, আমিও তোর ভালো লাগার জন্য কিছু করি না।
লাইটটা জ্বালাও একটু, লাইটও কম আমাদের ঘরে।
আরে ভাই, পতাকাটা একটু সম্মান রাখতে হয় পতাকার।
কি অবস্থা!
অসহ্য লাগে তোকে দেখলে আমার। সারাক্ষণ কেন আমার পেছনে পড়ে থাকিস?
এই তিনটে যে রং, এই তিনটে রং কিসের
ভাল লাগে না।
এই যে এই ধারটা পুরো সবুজ হয়ে গেছে।
প্রতীক বলতে পারবি?
শান্তির প্রতীক।
তিনটে রঙই শান্তির প্রতীক, তাই জানতাম না তো।
এই কপালে আর
আগে জেনে নিবি তিনটে রং কিসের জন্য, এই তিনটে রং বল তো।
বলবো, সাদাটা শান্তির, সবুজটা হলো আমি যতদূর জানি শস্য শ্যামলার, আর এইটা মনে হয় বৈরাগ্য।
হ্যাঁ, এই তিনটে জিনিস এই তিনটের প্রতীক।
ওইটা গেরুয়াটা বৈরাগ্য।
জানিস না, শুনিস না,
তুই ওর কোয়েশ্চেনের উত্তর দিলি কেন? আমি তো জানি না, ওকে উত্তর দেবো না।
তুই তো জানিসই না, দিবি কি? এখন তো শুনে নিলি, এখন তো বললে উত্তর দিতে পারবি।
ওর কোয়েশ্চেনের উত্তর দেওয়া মানে হচ্ছে মুখ নষ্ট করা। ও শুধু সারাক্ষণ কি করে বৌদির পেছনে লাগতো সেটা বোঝে।
মুখ নষ্ট। আচ্ছা, এই তিনটে রঙের আমি প্রতীক জানতে চাইছি, এটা নাকি মুখ নষ্ট করা, তার মানে ভাবো কি মেয়ে। আমি আর কিছু বলবো না, সরি মেয়ে না, ওকে তো আমি পুতনা বলি।
ঠিক আছে আমারটা ঠিক আছে, ভালো লাগছে আমাকে?
তোকে ভালো লাগছে না, অন্য সবাইকে বললে ভালো লাগবে।
এরকম করিস কেন বুনু তুই সবসময়? তোকে এত ভালোবাসি, তারপরেও তুই আমার পেছনে এরকম করিস।
তুই এত ভালোবাসিস, বালিশ ছুঁড়ে, শিলনোড়া ছুঁড়ে, এই তো মেরে আমাকে ভালোবাসো, কি সুন্দর মারে।